তুফানের আরও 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 একটা বিগেস্ট রেকর্ড, এবং সেটা হচ্ছে ইউটিউব এবং ফেসবুকের পরে কিন্তু ট্রেন্ড করছে এবার ইনস্টাগ্রামে। হ্যালো গাইস, আমি Dipan, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে দুর্দান্ত এবং আমি প্রচণ্ড কিন্তু হ্যাপি আজকে। তার কারণটা হচ্ছে এই পার্টিকুলার গানটা লাগে উড়াধুরা, এই গানটা রীতিমতো কিন্তু ট্রেন্ড করছে কোথায়, এবং প্রাথমিক অবস্থায় কিন্তু এটা আমাদের ইন্ডিয়াতে এসভিএফ এ কিন্তু মোটামুটি ট্রেন্ড করছিল তিন নম্বর, এবং দুদিন ধরে কিন্তু মোটামুটি ট্রেন্ড করেছে প্রায় আটচল্লিশ ঘন্টা। এবং তার পরবর্তীকালে চরকিতে চরকিতে কিন্তু এটা এক নম্বরে কিন্তু ট্রেন্ড করেছিল, এবং ওটা এটা বলছি আমি বাংলাদেশে। এবং তার সঙ্গে সঙ্গে ফেসবুকে তো ট্রেন্ড ছিলই, এবং রীতিমতো স্টিল ইমেজেস, তার সঙ্গে সঙ্গে কিছু কিছু ভিডিও ক্লিপিংস, রিলস কিন্তু প্রচুর কিন্তু হয়েছে এই পার্টিকুলার গানটাকে নিয়ে। তো ইউটিউব ফেসবুকের পরে এবারে কিন্তু যুক্ত হলো আরও একটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, এবং সেটা সেটা হচ্ছে অবশ্যই ইনস্টাগ্রাম। ইনস্টাগ্রাম এমন একটা প্ল্যাটফর্ম যেখানে রিলস প্রচুর কিন্তু মানুষজন বানায়, প্রচুর মানুষ কিন্তু এর এর মধ্যে কিন্তু রিলস বানায়, এবং রিলস এমন একটা বিষয় যেটা একটা গানকে হিট থেকে সুপারহিট কিন্তু বানিয়ে দেয়। এটা ইতিহাস কিন্তু কথা বলছে। তো আজকের দিনে দাঁড়িয়ে ইনস্টাগ্রামে রিলসে এই পার্টিকুলার গানটা কিন্তু ট্রেন্ড করছে। লাগে উড়া দুরা যে গানটা, এই গানটা কিন্তু বর্তমানে ইনস্টাগ্রামেও কিন্তু ট্রেন্ড করছে। এবং আলফা আইয়ের ম্যানেজিং ডিরেক্টর শাহরিয়ার শাকিল, তিনি কিন্তু আজকে একটা পোস্ট করেছেন কিছুক্ষণ আগে, এবং তার সঙ্গে সঙ্গে এসভিএফ মিউজিক সে তাদের তরফ থেকে কিন্তু মোটামুটি একটা পোস্ট করা হচ্ছে এই পার্টিকুলার বিষয়টাকে নিয়ে যে ইনস্টাগ্রামে এই পার্টিকুলার গানটা কিন্তু ট্রেন্ড করছে। তার কারণটা হচ্ছে গানটা ব্যাপক হয়েছে, বিগেস্ট বিগেস্ট কিন্তু ডান্স নাম্বার হয়েছে, এটাকে নিয়ে কিন্তু বস কোনো রকম সন্দেহ নেই। তো ডান্সটার ওই যে পার্টিকুলার যে হুকিং স্টেপটা, ওই স্টেপটা নিয়ে প্রচুর কিন্তু রিলস হচ্ছে, এবং সেটা হচ্ছে ইনস্টাগ্রামে। এবং আমি দেখেছি শুধুমাত্র ইন্ডিয়া নয়, পাকিস্তান নয়, বাংলাদেশ নয়, বিভিন্ন আদার যে কান্ট্রিজ সেখান থেকেও কিন্তু মোটামুটি রিলস হচ্ছে। মানে ইউরোপ বলি, আমেরিকা বলি, সেখান থেকেও আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই পার্টিকুলার গানটাকে নিয়ে না প্রচুর কিন্তু রিলস হচ্ছে, যেটা আমি দেখে প্রচণ্ড কিন্তু হ্যাপি। এবং আমি শিওর এই যে এত এত যে রিলস হচ্ছে, এর ফলে কি হবে, গানটা আরও কিন্তু রাজত্ব করবে, আরও কিন্তু ট্রেন্ড করবে, আরও অনেক অনেক মিলিয়ন মিলিয়ন কিন্তু ভিউজ পাবে, এটা সেটা এসভিএফ থেকে পাবে এবং অবশ্যই কিন্তু চরকি থেকেও কিন্তু বস পাবে। দেখা যাক গানটা আরও আরও কত কত রেকর্ড সৃষ্টি করে। সো গানটাকে নিয়ে যত রেকর্ড হবে আমি কিন্তু ভিডিও বানিয়ে তোমাদেরকে অবশ্যই অবশ্যই কিন্তু দেবো, এবং তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও এই সমস্ত ভিডিওসগুলো তোমাদের কেমন লাগছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে শাকিব খান সংক্রান্ত আরও অনেক অনেক ভিডিওস নিয়ে। টাটা।